দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি চান্দাইকোনা বগুড়া বাজার রংপুর র্যাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি র্যাম্পে অলরেডি উঠে গেছি। এখানে পর্যাপ্ত রকম এখনও বালি ফেলা হয়নি এবং দুই পাশে যে ইমব্যাঙ্কমেন্ট সেটা এখনও হয়নি, তবে দেয়া শুরু করেছে। এইদিকে একটু কম, কিন্তু উপর দিকে বেশি রকমের এমব্যাঙ্কমেন্ট তৈরি হচ্ছে। যে দেখুন, এটা পূর্ব প্রান্তে। আমি আস্তে আস্তে ঢাকার দিকে উঠে যাচ্ছি, মানে দক্ষিণমুখী হয়ে উপরে উঠে যাচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু ফিতা দিয়ে বা ফিতা মতো, ওই যে দুদিন আগে আপনাদেরকে দেখিয়েছি সেরকম টানা এমব্যাঙ্কমেন্টের টাইলসকে টানেনি। বন্ধুরা, আমি আরেকটু এগিয়ে গেলাম। দেখুন, এই যে মূল ব্রিজ, যেটা আন্ডারপাসের যে মূল ব্রিজ, দেখুন খুব বেশি আর নেই, আর অল্প কিছু বালি ফেলে দুই পাশে টাইলস দিলে হবে। আমি এই যে মই দেখছেন, মই দিয়ে উপরে উঠব এবং উপরে উঠে আমি আপনাদেরকে দেখাবো আর সেখানে কতটুকু কাজ হয়েছে। আমি আবার উত্তর দিকে ধরে আমি আপনাদেরকে র্যামটা দেখালাম। এখন দেখুন, এই যে এটা বেড, যেটা মূল ব্রিজ, দুই পাশে হয়েছে, কিউরিং হয়েছে। সেটা অবশ্য অনেক আগে হয়েছে, প্রায় 1.5 বছর আগে বা 2 বছরও হতে পারে। কিন্তু তারা দুই পাশে র্যাম নির্মাণ করতে এত লেট করেছে। যদিও মূল কোম্পানি আব্দুল মোনেম, তারা কিন্তু নিজেরা করেনি, কন্ট্রাক্টরকে দিয়ে করেছিল। Democracy is a government of the people, by the people and for the people. প্রিয় বন্ধুরা, এই উক্তিটি বিখ্যাত উক্তি। আব্রাহাম লিঙ্কন, 14তম প্রেসিডেন্ট, আমেরিকান প্রেসিডেন্ট, সেই কথাটি বলেছিল। সেটা সারা পৃথিবীতে বিখ্যাত হয়েছে। দেখুন প্রিয় বন্ধুরা, মিডিয়ানটা কি চমৎকার করেছে দেখুন, হয়েছে। এবং এটা ঢাকা র্যাম। দেখুন, এখানে কিন্তু এখান থেকে ফেলেছিল, কিন্তু এখান থেকে তুলেছে আবার। এটা মনে হয় আগে দিবে, এক্সপেনশন জয়েন্ট যেটা সেটা দিবে। তারপরে দেখুন এটা আবার সম্পূর্ণ মানে কম্প্যাকশনটা হয়েছে, শুধু এই জায়গাটা হয়নি, এইখানে একটি ঢালাই হবে। বন্ধুরা, আমি আরেকটু এগিয়ে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু সিসি ঢালাই একটি অংশ হয়েছে। আর এই যে বেড যে নির্মাণ করেছে সেটা কিন্তু আমার খুব পছন্দ না। বাস্তবে এর চাইতেও ভালো বেড নির্মাণ তারা করতে পারে। তারা কি কারণে যেন তেন করে এই ব্রিজটা নির্মাণ করছে বলে আমার মনে হচ্ছে। কারণ আমি আপনাদেরকে একটু পরে যে রডের খাঁচা তারা করেছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখুন এই যে পূর্ব পাশের এসএমবিটি এবং এই যে দেখুন রড, দেখুন কি পাতলা করে গেঁথেছে। দেখুন মাঝখান থেকে আরেকটু রড এবং মোটা রড হতো, এটা খুবই চিকন রড। কি কারণে এরকম করলো আমি সেটা বুঝলাম না। এটা সিসি ঢালাই, এর উপর ওই রড দিয়ে আর সিসি ঢালাইটা করবে, সেটার থিকনেস কেমন হবে আমার মনে হয় নিশ্চয়ই ভালো হবে না। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই যে দেখুন রড, কিন্তু এর আগে আমি দেখিয়েছি এই রডের যে খাঁচা সেটা কীরকম কংক্রিট গভীর থাকে, কত গাড়ির লোড আছে। দেখুন চিকন রড এবং পাতলা খুবই, এর মাঝখান দিয়ে কিন্তু আরও রড হতো। প্রিয় বন্ধুরা, কি বলবো আপনাদেরকে, মানে এগুলো যাদের দেখার তারা কেন দেখে না, এবং এদের লংজিভিটি যা হওয়ার কথা সেটা হবে না, এবং অনেক দেরিতে আস্তে আস্তে করতেছে কাজ। এই যে দেখুন এই ডান পাশে ওরা একটু বেড়া দিয়েছে, ওই পাশে এই যে আবার দেখুন। প্রিয় বন্ধুরা, আমি আবার আপনাদেরকে আসলে সম্পূর্ণটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন দুই পাশে রেলিংটা দিতে হবে, সেটা দিয়ে একটু দ্রুত কাজ করলে এই 2 থেকে 3 মাসের মধ্যে কাজ কিন্তু একদম উঠে যাওয়ার কথা, কিন্তু তারা সেটা করবে না। প্রিয় বন্ধুরা, আমি সম্পূর্ণটা দেখাচ্ছি। দেখুন এই যে এখানে রেলিং দিতে হবে, প্যারাপেট ওয়াল দিতে হবে, এবং পাশে যে প্যারাপেট যে প্লেট হয় সেটা কিন্তু দিতে হবে। তার মিস্ত্রি আমি এখানে কোনো লক্ষ্য করছি না, এবং সেই কাজের জন্য কোনো কাজের আয়োজন এখানে আছে বলে আমার মনে হচ্ছে না। শুধুমাত্র মাঝখানে সিসি এবং আরসিসি ঢালাই করার আয়োজনটা আমার কাছে আছে মনে হচ্ছে। এই যে দেখুন এই পাশে একটু বেড়া দিয়েছে, ওই পাশেই প্যারাপেট ওয়াল নির্মাণ করবে। দেখুন, তার জন্য একটু ছোট্ট বেড়া দিয়ে রেখেছে প্যারাপেট ওয়ালের জন্য। দেখুন, আমি আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণটা দেখালাম। আমি এখন এখান থেকে নেমে গিয়ে আপনাদেরকে নিচের অংশটুকু একটু দেখাবো। প্রিয় বন্ধুরা, গত 4 বছর যখন এই কাজটা শুরু হয়, ঠিক সেই সময় কিন্তু এই চান্দাইকোনা আন্ডারপাসের কাজটা তারা শুরু করেছিল, অথচ আজও এটা সম্পূর্ণ করা গেল না। আব্দুল মোনেমের কাজ কোথাও কোথাও খুবই দ্রুত হয়েছে, যেমন ফুড ভিলেজের সামনে যে ছোট্ট একটি বক্স আন্ডারপাস, সেটা কিন্তু তারা দ্রুত করেছে। আর ওইদিকে ঘোগা বটতলা যে ব্রিজ, সেটাও অনেক দেরি করতেছে এবং এটাও অনেক দেরি করতেছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।